আমার হলিডের পিকচার দেখে অনেক আপুরে বলতেছেন, আপু কোথায় হলিডেতে গিয়েছিলেন, সেই ভিডিও দেখতে চাই। ভিডিও তো করেছি, তো অনেক দিন হয়ে গেছে এডিট করা হয়নি। তো আজকে থেকেই একটু একটু করে ভিডিও এডিট করা শুরু করেছি আর চিন্তা করছি সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আমরা চারজন যাব, তো চারজনের যেই সব ড্রেসগুলো আর কি আমি নিয়েছি সেগুলো আগে বিছানার উপর রেখেছি, আস্তে আস্তে সুন্দর করে ভাঁজ করে এখন হচ্ছে লাগেজ করতেছি। যেহেতু 3 দিনের জন্য যাচ্ছি আর আমরা চারজন মানুষ, অবশ্যই অনেকগুলো কাপড় চোপড় হবে। আর বাচ্চাদের কাপড় সবসময় ডাবল ডাবল নিতে হয়, কখন কোন ড্রেসটা লেগে যায় তা বলা যায় না। ড্রেসগুলো গুছানোর পরে গাড়িতে কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য ওদের জন্য চিপস, তারপর হচ্ছে জুস, আরও বাদাম, চকলেট এগুলো নিয়েছি। কারণ যেহেতু লং জার্নি, প্রায় 4 ঘন্টা ড্রাইভ করতে হবে যাওয়ার জন্য। আমার নিজের এই গাড়িতে উঠলে কিছু না কিছু খেতেই ইচ্ছা করে, সারা রাস্তায় কিছু করার নাই, বসে থেকে শুধু খেতে ভালো লাগে। আর আমি কিছু স্কিনের প্রোডাক্ট নিয়েছি যা একদম মানে আমার লাগবেই লাগবে, খুব বেশি কিছু নেই নাই। আর কিছু অর্নামেন্টস নিয়ে নিচ্ছি এটার মধ্যে। ভিডিওগুলো এখন এডিট করছি, যদিও আমাদের হলিডে ছিল হচ্ছে লাস্ট মান্থে। আসার পরে বাচ্চাদের স্কুল, আরও অন্যান্য ঘরের কাজ, আমি কিছুটা অসুস্থ ছিলাম, এখন আমার বাচ্চারা কিছুদিন অসুস্থ, মানে এটা সেটা নিয়ে আর এডিট করা হয়নি। আবার কিছুটা অলসতাও আমার আছে, মানে আমার যদি ঘরে কোনো কাজ থাকে বা আমাদের ফ্যামিলিতে কিছু একটা হয়েছে তাহলে আমি আর করতে পারি না, মানে একদম সম্পূর্ণ সব ঠিক থাকলে তারপর হচ্ছে আমি ভিডিও এডিট করতে পারি বা ভিডিও বানাতে পারি। তো সব প্যাকেট করা হয়ে গেছে, আর যে যা পরবে সেগুলো হচ্ছে বাইরে ছিল। সবাই রেডি হয়েছে, আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে আসছে, আমরা হচ্ছে গাড়ি ভাড়া করে যাই। তো হাজব্যান্ড ছোটো ছোটো ব্যাগগুলো আগে ভিতরে দিয়ে পরে যখন লাগেজ আনতে গেছে, এখন লাগেজ রাখতে পারে না, পরে আর কি করবে, ছোটো ছোটো ব্যাগগুলো সামনে নিয়ে যাচ্ছে আর লাগেজ পিছনে রাখতেছে। চারজন মানুষ তো অনেক জিনিস লাগে।
We are in the world of sunshine.
এটা বললো না, একটু পরে আবার বৃষ্টি নামবে। আজকে আমাদের বৃষ্টি রাশি।
যখন থেকে আমরা রওনা দিয়েছিলাম তখন থেকে বৃষ্টি ছিল, পুরোটা জার্নিতে শুধু বৃষ্টি ছিল। আলহামদুলিল্লাহ আমরা 4-5 ঘন্টা জার্নি করেছি, এই সময়টা শুধু বৃষ্টি ছিল। আমরা যখনই গাড়ি থেকে নেমেছি অনেক সুন্দর রোদ, মানে আমাদের কোনো সমস্যাই হয় না এই বৃষ্টিতে। জার্নিতে বৃষ্টি ছিল, আর যখন আমাদের বৃষ্টিটা দরকার নাই, রোদ দরকার, তখনই রোদ উঠেছে। তা আমরা প্রথমে হচ্ছে হোটেলে আসছি, হোটেলে এসে কিছু কিছু জিনিস রেখে যাচ্ছি আর দেখে যাচ্ছি হোটেলটা কোথায়, রুম কেমন। একটু সবাই ফ্রেশ হচ্ছি, ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে আবার আমরা চলে যাব এটার আশেপাশে যেই বিচ আছে বা দেখার মতো কিছু আছে সেখানে। গাড়ি নিয়ে আসলে এটা একটা সুবিধা, নিজেদের মতো করে সার্চ করে ঘোরা যায়।
ওই যে বিচ চলে আসছে।
হোটেল থেকে 10 মিনিট কাছে একটা বিচ ছিল, তো এখানে আসলাম। আমরা এই এরিয়াতে দেখেছি অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা আছে। তো প্রথমে এখানে আসার পরে মনে হলো ঠিক আছে এখানটা একটু দেখলাম, এখান থেকে আবার হচ্ছে আমরা চলে যাব অন্য কোথাও। এখানে কয়েকটা বিচ ছিল আর প্রত্যেকটা বিচে গাড়ি রাখতে হচ্ছে, পার্কিং পে করতে হবে। তো আমরা চিন্তা করলাম এখানে যেহেতু পানিতে নামবো না, তাহলে আমাদের পরের যেই প্লেসটা আমরা চুজ করেছি ওটাতে যাই, ওটাতে গিয়ে গাড়ি পার্ক করে তারপরে একটু বসি, কারণ আমরা এক জায়গায় আধা ঘন্টার বেশি 1 ঘন্টার বেশি বসি না, আর প্রত্যেকটা জায়গায় মিনিমাম 2 ঘন্টা মোর দেন 5 পাউন্ড পে করতে হয়। তো চিন্তা করলাম এখানে একটু দাঁড়ায় দেখি, ওখানে গিয়ে বাকিটা পে করবো।
Look.
Yeah, dog. It's a cute dog.
Really, my dog.
<laughs>
We love two little. We are winning. We are winning.
They got one next Sunday.
See where we are. Yeah, because Austin's on a
আসো।
Hand sanitizer.
Hold my hand, না। Give my hand, Cheyenne. Oh my God, এত ক্লোজ আসছিস কেন? ওইখানে কত মানুষ দেখা যায়।
Touch the water.
পিছলা না তো?
Touch the water.
I love salty water.
Touch it.
Wow.
Yeah. Yeah. What is this? Rock.
What does that mean?
Touch it.
So I remember.
Rock.
Is that boulder?
Stefan, look.
I don't know.
Look at this rock. Look, touch it.
বেসিক্যালি এখান থেকে অনেক দূরে একটা দ্বীপ দেখা যায়, মাঝে মাঝে আমি জুম করে সেই দ্বীপটা দেখাইছি। আমরা কালকে হচ্ছে ওই দ্বীপে যাব। তো ওই দ্বীপের ঠিক এই পাশে হচ্ছে আমরা হোটেল নিয়েছি, এখানে থেকেছি। আর হোটেল নেওয়ার কারণে এই হোটেলের আশেপাশে যেই জিনিসগুলো বা জায়গাগুলো দেখার ছিল সেগুলো আজকে দেখতেছি। কালকে সকালে হচ্ছে আমাদের শিপ ছাড়বে ওই দ্বীপে যাওয়ার উদ্দেশ্যে। তো কালকে হচ্ছে আমরা ওই দ্বীপে যাব। এই ছোট্ট বোট দিয়ে মানুষ ভিতরে গিয়ে কিছু মাছ ধরে নিয়ে আসছে, ওইটাই দাঁড়িয়ে দেখছিলাম। আর আমাদের এখানে থাকারও সময় শেষ, 2 ঘন্টা পার করেছিলাম, কিন্তু 1 ঘন্টা পরে আমাদের মনে হলো চলো আমাদের মন ভরে গেছে, এখন চলে যাই। আর বাচ্চারা পানিতে নামবে না, কোনো কিছু করবে না, তাহলে তো ভালো লাগে না। তো আমরা এখান থেকে আবার সার্চ করলাম যে আশেপাশে আর কী আছে দেখার। আমরা যখনই গাড়ি নিয়ে প্রতি বছর একবার বের হই তখন আমরা দেখি যে যেখানে যাই সেখানকার আশেপাশে কি কি জায়গা আছে দেখার মতো। তো এখান থেকে দেখলাম খুব কাছে একটা ক্যাসেল আছে, তো ওইটাতে এখন যাব। আর এটাই আমাদের খুব ভালো লাগে, গাড়ি নেওয়ার এই একটা সুবিধা, মানে সব কিছু আপনার মতো করে আপনি যেতে পারেন, দেখতে পারেন। তো এই ছোট্ট ক্যাসেলটার ভিতরে আর কি এখন যাচ্ছি। তা আমরা আস্তে আস্তে হচ্ছে ক্যাসেলটা বন্ধ হয়ে গেছে, শুধু বাইরে থেকে দেখা যাচ্ছে, ভিতরে ক্লোজ, কারণ 6টা বাজে ক্লোজ হয়ে যায়, এখন 6টার বেশি বাজে। যেহেতু আর এটা ওপেন ছিল না, তো আমরা গাড়ি থেকে আর নামিও নাই, আর ভিতরেও যাইনি, আর কার পার্কও করে নাই, শুধু গাড়িটাকে ঘুরে নিয়ে আসছি, বাইরে থেকে দেখে গেলাম। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তো বৃষ্টি ছিলই, সাথে আবার একটু ঠান্ডা ওয়েদারও ছিল। London থেকে এইসব জায়গা হচ্ছে একটু ঠান্ডা বেশি লাগে, কিন্তু খুবই ভাগ্য ভালো, পরের দিন আমাদের যেখানে যাওয়ার আর কি সবচেয়ে বেশি প্ল্যান ছিল ওটাতে খুব ভালো ওয়েদারও ছিল। তো আজকে ঠান্ডার কারণে আমরা গাড়ি থেকে আরও নামতে পারছিলাম না, বেশিক্ষণ বাইরে থাকতে পারছিলাম না। আর যেহেতু আমরা অগাস্টের শেষের দিকে গিয়েছি, তো ওইভাবে আসলে অগাস্টের শেষের দিকে কিন্তু একটু ঠান্ডাই থাকে, খুব বেশি একটা ওয়ার্ম থাকে না। তো এই যে ক্যাসেলটা কিন্তু মোটামুটি খুবই সুন্দর ছিল। এখানে কয়েকটা লোক দেখা যায়, এরা হয়তো বা মানে শ্যুট করার জন্য বুক করেছে এরকম কিছু লোক দেখলাম। আর কার পার্ক, তারপর এখানে একটা বার আছে, তো আমরা বারে গিয়ে তো আর লাভ নাই, এই জন্য কিছু লোক দেখা যাচ্ছে। আমরা এই বাইরে থেকে শুধু ক্যাসেলটা দেখছি, ভালোই লাগলো। আর এখন আমরা কি করব, আমাদের দেখা শেষ, যেহেতু প্রায় 7টা বেজে যাচ্ছে, তো আমরা এখন হোটেলে চলে যাব। এসব জায়গায় কিন্তু সহজে আবার হালাল ফুড পাওয়া যায় না, তাই প্রথম দিন যখন আমি বাসা থেকে আসি নিজেদের জন্য খাবার নিয়ে আসি। লাঞ্চে আমরা নুডলস খেয়েছিলাম, রাতের জন্য আমি হচ্ছে মোরগ পোলাও নিয়ে আসছিলাম, সেগুলো হচ্ছে এখন বাসায় গিয়ে খাবো। তো এই ছিল হচ্ছে আমাদের প্রথম দিনের জার্নি অ্যান্ড কিছু কিছু জায়গায় ঘোরা। এখন হোটেলে যাব, খাওয়া দাওয়া করবো, রেস্ট নিব, কারণ কালকে হচ্ছে আমাদের সারা দিন ড্রাইভিং আর ঘোরাফেরা থাকবে। আজকে এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।